Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla YouTube channel, সঠিক খবরের একমাত্র চ্যানেল। 2024-এর August মাসের স্যালারি অথবা পেনশন কবে কবে ক্রেডিট হবে দেখুন। এখানে যে তথ্যগুলি আপনাদের সঙ্গে শেয়ার করা হয় সেগুলি কিন্তু সরকারিভাবে পাওয়া তথ্যের ওপর ভিত্তি করেই কিন্তু সেই ভিডিও বানানো এবং সেই তথ্যগুলি আপনাদের সামনে রাখা হয়। কোনো কোনো ক্ষেত্রে দু একদিন আগে পরে হতে পারে, যে দিনগুলি আমরা এখানে আলোচনা করি সেই দিনের আগে অথবা দু একদিন বাদে হতে পারে। হতে পারে ব্যাংকের কোনো সমস্যা অথবা ট্রেজারি থেকে ডিসবার্সমেন্ট করার সময় কিছু একটা সমস্যার জন্য দু একদিন দেরি হতে পারে। তাছাড়া খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। তো চলুন আমরা দেখে নিই যে 2024-এর August মাসের স্যালারি অথবা পেনশন কবে ক্রেডিট হবে। তো প্রথমে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে 30/8/2024 শুক্রবার। অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী এবং সরকারি কর্মীদের পেনশন ক্রেডিট হবে 2/9/2024 সোমবার। Wages, remuneration, honorarium, stipend credit হবে 2/9/2024 সোমবার। রাজ্য সরকারি কর্মীদের স্যালারি ক্রেডিট হবে 29/8/2024 বৃহস্পতিবার। শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের স্যালারি ক্রেডিট হবে 30/8/2024 শুক্রবার। তো সমগ্র বিষয়টি দেখে নিন এক নজরে যে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে 30/8/2024 শুক্রবার। অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মীদের পেনশন ক্রেডিট হবে 2/9/2024, এখানে একটু ভুল আছে, যাই হোক, 2/9/2024 সোমবার। Wages, remuneration, honorarium, stipend credit হবে 2/9/2024 সোমবার। রাজ্য সরকারি কর্মীদের স্যালারি ক্রেডিট হবে 29/8/2024 বৃহস্পতিবার। শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের স্যালারি ক্রেডিট হবে 30/8/2024 শুক্রবার। এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।